উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, সায়ন টিউশন সেন্টারের পক্ষ থেকে পরীক্ষার শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করছি। ইতিমধ্যেই তোমাদের মেজর শেষ হয়ে গেছে, মাইনর শেষ হয়েছে থার্ড সেমিস্টারের। এবারে এসইসি পেপার, আইডিসি এবং এইসি পেপারগুলো বাকি রয়েছে। আমরা ধীরে ধীরে এই পেপারগুলোর সুপারফাস্ট সাজেশন প্রেজেন্টেশন করছি। এখন যারা থার্ড সেমিস্টারে রয়েছে তাদের AEC Bangla অর্থাৎ মিল বাংলা যাদের রয়েছে তাদের জন্য আজকের এই সুপারফাস্ট সাজেশন। তোমরা জানো তোমাদের সিলেবাসে দুটো টপিক রয়েছে, একটা গল্প, কবিতা, নাটক রয়েছে, আরেকটি ব্যাকরণের বিষয় রয়েছে, নির্মিতি বিষয় রয়েছে। দুটো বিষয়ই তোমাদের পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে। তোমরা গল্প কবিতা থেকে আমরা 12 নম্বরের জন্য কি কোশ্চেন পড়তে পারি? তোমরা সাধারণত যে প্রশ্নগুলো পড়বে, যে সাম্যবাদী কবিতা রয়েছে তোমাদের, সবুজের অভিযান কবিতা রয়েছে, তারপর তোমার দেনা পাওনা গল্প রয়েছে। এই তিনটি বিষয় ভালো করে দেখবে। দেনা পাওনা থেকে দেনা পাওনা গল্পের নামকরণটা ভালো করে দেখবে, সবুজের অভিযান থেকে সবুজের অভিযান কবিতার বিষয়বস্তুটা ভালো করে দেখবে, সাম্যবাদী থেকে সাম্যবাদী কবিতার বিষয়বস্তু আলোচনা করো। এই তিনটা প্রশ্ন তোমরা ভালো করে দেখবে। আশা করি তিনটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন তোমাদের আসার সম্ভাবনা রয়েছে। এবারে আমরা পাঁচের জন্য কি পড়বো? আমাদের পাঁচের জন্য দুটো প্রশ্ন দিতে হবে। পাঁচের জন্য মহেশ থেকে তোমরা পড়তে পারো আমিনার চরিত্র, গফুর চরিত্র, এই দুটো ভালো করে দেখবে। আমিনা চরিত্র এবং গফুর চরিত্র আলোচনা করো, very very important question পরীক্ষার জন্য। এছাড়া নিরুপমার মৃত্যুর জন্য কে বা কারা দায়ী তা আলোচনা করো। সাম্যবাদী কবিতায় সাম্যবাদী বলতে কি বোঝানো হয়েছে তা আলোচনা করো। সবুজের অভিযান কবিতায় সবুজের প্রতি কবির যে ধারণা ব্যক্ত করেছেন তা আলোচনা করো। এই প্রশ্নগুলো তোমরা দেখবে পাঁচের জন্য আসার সম্ভাবনা রয়েছে। তবে মহেশের যে দুটো চরিত্র আছে, মহেশ গল্পের গফুর মিয়ার চরিত্র এবং আমিনার চরিত্র, এই দুটো প্রশ্ন তোমরা ভালো করে দেখবে। এবারে আমরা আসি দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্ট থেকে আমরা কি কি প্রশ্ন পড়ব? দ্বিতীয় পার্টে রয়েছে প্রতিবেদন কাকে বলে, তারপর তোমার পত্র কাকে বলে, পত্র কত প্রকার, প্রতিবেদন কত প্রকার ও কি কি, বিজ্ঞপ্তি কাকে বলে, তারপর অভিযোগপত্র কাকে বলে, অভিযোগপত্র ও নিমন্ত্রণ পত্রের পার্থক্য কি। হ্যাঁ, এই প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখবে। এবারে এই পার্টের যে পাঁচের জন্য প্রশ্নগুলো রয়েছে সেখান থেকে ধরো যে কোনো একটি বিষয়ে বিজ্ঞাপন রচনা করো আসতে পারে, যে কোনো বিষয়ে একটি গল্প রচনা করো আসতে পারে, যে কোনো বিষয়ে একটি চিত্রনাট্য রচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, চিত্রনাট্য, যে কোনো একটি বিষয়ে চিত্রনাট্য দিতে পারে, তারপর প্রতিবেদন দিতে পারে। এগুলো তোমরা 5-এর জন্য দেখবে। এবং শেষে যদি আমরা বলি, 10-এরও কিন্তু একটি প্রশ্ন থাকবে, এই বিষয়ের উপরেই তোমাদের থাকার সম্ভাবনা রয়েছে, যে একটি তাৎক্ষণিক বক্তব্য প্রস্তুত করো, একটি তাৎক্ষণিক বক্তব্য প্রস্তুত করো বা একটি খসড়া প্রস্তুত করো। এই বিষয়গুলো তোমরা ভালো করে দেখবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবে, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে। ধন্যবাদ।